দিয়ে নিজেকে ঠকাবো, লোককে ঠকাবো, তা বলতে আর হবে না। সৎ অসৎ নিয়ে কথা হবে। সৎ অসৎটা খুব প্রয়োজন, প্রথমেই প্রয়োজন। সর্বনাশ হয়ে গিয়েছে, সেখান থেকে তুলে আনতে হবে, নিজেকেও তুলতে হবে আর সকলকেও করতে হবে। না হলে প্রভুপাদ সন্তুষ্ট হবেন না। লোকে সন্তুষ্ট হলো না, রাগ করলো না, গালিগালাজ করলো, তাতে কিছু যায় আসে না। লোকে কোনোদিনই কিছু যায় আসে না। অতএব লোকে কে শুনলো, কে কি ভাবলো, কে খারাপ বললো, কে ভালো বললো, কিচ্ছু যায় আসে না। লোকের সম্বন্ধে আমাদের কোনো প্রয়োজন নেই। অনেক লোক, কিছু যায় আসে না। কিন্তু একজন ব্যক্তি প্রভুপাদ, একজন ব্যক্তি গুরু মহারাজ যদি সন্তুষ্ট হন, তাতে লাভ আছে। অতএব সবাইকে রাগিয়ে দিয়েও, সবার অপ্রীতিভাজন হয়েও একটি উদ্দেশ্য, যে যদি প্রভুপাদ সন্তুষ্ট হন, সবাই রেগে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একজন ব্যক্তিত্ব যদি প্রভুপাদ যদি সন্তুষ্ট হন, তবে তাতে মঙ্গল। তাতে অনেকে হয়তো রেগে যেতে পারে, কোনো অসুবিধা নেই। আরও বেশি সংখ্যক লোক রেগে যেতে পারে, খুব ভালো কাজ করেছেন, বেশি সংখ্যক লোক রেগে যাবে, খুব ভালো, কিন্তু তাতে কিছুই যায় আসে না প্রভুপাদ যদি সন্তুষ্ট হন। আমরা এই প্রভুপাদকে সন্তুষ্ট দেখতে চাই, তিনি দর্শন করতে চাই, তিনি হাসছেন কিনা, তিনি খুশি হয়েছেন কিনা, তিনি তির্যক দৃষ্টিতে একবার কৃপা বৃষ্টি দান করেছেন কিনা, এইটি দেখতে চাই। আর কে কি বললো কিছুই যায় আসে না। রত্নাদি কি বললো আর বিনয়বাবু কি বললো কিছুই যায় আসে না। আছে না ভজন রসে, যদি তুমি সন্তুষ্ট হও তাহলে আমার আর কিছু চিন্তা নেই। মধুর কটাক্ষ বংশী নিনাদের সহ আমাকে প্রসাদ করি তব পদে লহ, প্রসন্ন হইলে তুমি অন্য প্রসন্নতা, প্রয়োজন কিমা মোর এই মোর কথা। তব প্রসন্নতা বিনা অন্যের প্রসাদে কি কার্য আমার বল কহিনু অবাধে। এইরূপ নিষ্ঠা সহ করিলে কীর্তন, অচিরে হইবে রুচি পাবে প্রেমধন। কিরকম না মধুর কটাক্ষ আর বংশী নিনাদ করে কৃষ্ণ গোচারণে যাচ্ছেন নন্দগ্রাম থেকে, খুব আনন্দ, সখাদের সঙ্গে গোবৎস নিয়ে যাচ্ছেন, খুব আনন্দ। তা সেই সময় মধুর কটাক্ষ বংশী নিনাদের সহ বাঁশি বাজাচ্ছেন, বংশী নিনাদ, সেখানে বংশীধ্বনি হচ্ছে। তখন আমাকে প্রসাদ করে তোমার চরণে গ্রহণ করো, আমাকে প্রসাদ করি তব পদে লহ, প্রসন্ন হইলে তুমি অন্য প্রসন্নতা, প্রয়োজন কিবা মোর এই মোর কথা। তুমি যদি প্রসন্ন হও, কৃষ্ণকে যেমন বলা হচ্ছে, কৃষ্ণকে সরাসরি সবসময় তো বলা হয় না, যিনি বলছেন তিনি নিত্যধামের এবং তিনি সব পার্ষদদের সঙ্গে আছেন। তা আমরা এই ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, প্রভুপাদ আর গুরু মহারাজ, এনাদের পাদ পদ্মে থাকব। এনারা যদি প্রসন্ন হন, গুরুদেব যদি প্রসন্ন হন, তাহলে অন্যের প্রসন্নতা আমার কি প্রয়োজন?
আর তব প্রসন্নতা বিনা অন্যের প্রসাদে কি কার্য আমার বলো কহিনু অবাধে। তোমার প্রসন্নতা বিনা অর্থাৎ বাদ দিয়ে অন্যের প্রসন্নতা আমার কি প্রয়োজন, অবাধে বলতে হবে। আমরা অবাধে বলতে পারছি না তো। অসৎসঙ্গ তো তাই, অসৎসঙ্গকে আমরা খুশি করছি, অসৎ ব্যক্তি তাদেরকে গুরু বৈষ্ণব মনে করে তাদেরকে খুশি করছি। কি করা যায়, প্রণাম করো, আরতি করে দেওয়া হচ্ছে, প্রণামী দেওয়া হচ্ছে, বারবার যাওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে, খাওয়ানো হচ্ছে, হাসা হচ্ছে, তার বৈষ্ণব অপরাধে মদত দেওয়া হচ্ছে, হচ্ছে না? তার বৈষ্ণব অপরাধ তাতে মদত দেওয়া হচ্ছে। এই করে তো হরিভজন হচ্ছে না। একজন পরম বৈষ্ণবের চরণে অপরাধ হলেই তো আর হরিভজন হচ্ছে না, সেইটি তো এইসব লোকগুলো করছে। তাহলে তব প্রসন্নতা বিনা অন্যের প্রসাদে কি কার্য আমার বল কহিনু অবাধে, এটা আমরা বলতে পারছি না, না তাদেরকেও আমরা প্রসন্ন করতে যাচ্ছি। এইরূপ নিষ্ঠা সহকরিলে কিন্তু, কিরূপ নিষ্ঠা? এইরকম নিষ্ঠা। কিরকম? না, এই তোমার প্রসন্নতাই আমার প্রয়োজন, অন্যে অপ্রসন্ন হলেও আমার কিছু যায় আসে না। অন্যের প্রসাদ তো আমার প্রয়োজন নেই, তিনি অপ্রসন্ন হলেও প্রয়োজন নেই। সবাই অপ্রসন্ন হয়ে যাচ্ছেন জগতে, দেখছেন না? এত ভালোবেসে আদর করে স্নেহ করে এসছেন, কিন্তু শুদ্ধ ভক্তির কথা, সৎ সিদ্ধান্তের কথা আর সৎ বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব আর অসৎ ব্যক্তি বৈষ্ণব রূপ, এই কথা বলতে গিয়ে কতজন বিরক্ত হয়ে গেল। ভালো তো, তাদের মুখের দিকে তাকাইনি আমরা। আমরা এইসব কথা বলছি আর গুরু মহারাজ আর প্রভুপাদের শ্রীচরণের দিকে তাকিয়েছি, তারা কি হাসছেন? তাহলে এখানে তব প্রসন্নতা বিনা অন্যের প্রসাদে কি কার্য আমার বলে কহিন বাদে, এইরূপ নিষ্ঠা, এইরকম নিষ্ঠা চাই। এইরূপ নিষ্ঠা সহ করিলে কীর্তন অচিরে হইবে রুচি পাবে প্রভু। আমরা সব জায়গাতেই সব ভজন করি, নিজের ভজনা করি, নিজের ভজনা করি। ওই করেছেন কেউ? এগুলো ওই মহারাজ রাগ করবে, হ্যাঁ, প্রভুপাদের কথা হবে, প্রভুপাদের কথা হবে, আর প্রভুপাদের প্রিয় শিষ্যগণ মহাবৈষ্ণবগণের কথা হবে, তাদের আচরিত সব যেসব আচার বিচার সেইগুলির কথা হবে, তাতে কেউ অপ্রসন্ন হতেই পারেন। প্রভুপাদের বাণী শুনছি, রেগে যেতেই পারে। প্রভুপাদের বাণী শুনছি, গিয়ে একবার কিছুই বলতে হবে না। পৃথিবীতে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে কলির রাজত্ব চলছে, বেশিরভাগই কলিযুগ কলির রাজত্ব, সেখানে আমরা এরকম প্রভুপাদের এই উপদেশ পড়েছি, কেন এসব পড়ছেন? বলবে আপনি তত্ত্ব, এইসব তত্ত্বের সম্বন্ধে জানছি, তত্ত্বের কি প্রয়োজন? হ্যাঁ, আমাকে এসে আরতি করবেন, পয়সাগুলি ঢেলে দেবেন। সমগ্র পৃথিবীতে তাই হচ্ছে, ভজন হবে না, এটা একদম নিশ্চিত ধরে নিতে হবে। যা করেছি এতদিন, গত 5 বছর, কেউ বলেন 15 বছর, কেউ 25 বছর, 30 বছর, এই পৃথিবীর 30 বছর কিছুই নয়, অনন্ত জীবন আমরা লাভ করেছি। সেখানে 30 বছর ভজন করে আসছি বলে অহংকার করে কোনো লাভ নেই। ওই রিভিউ করে খুঁটিয়ে দেখ না দেখা হয়, ফাঁদে পড়ে যাচ্ছি। না, আমার কাছে প্রভুপাদের বাণী ছাড়া অন্য কিছুই নেই। তা দয়াপূর্বক যারা আগ্রহী বেরিয়ে আসুন না একবার, আমি একটা প্রার্থনা করব, একবার বেরিয়ে আসুন না মনের খাঁচা থেকে, মন যা বলছে সেগুলো থেকে একবার বেরিয়ে এসে দেখুন না, খোলা মনে দরজা খুলে একবার হাওয়াটা আর আলোটা নিয়ে দেখুন না কি হয়। এই প্রার্থনা তো আমি করতেই পারি। ঝড় হচ্ছে না রোদ হয়েছে কিছু দেখতে পাচ্ছি না, দরজা জানলা সব বন্ধ করে রেখে দিয়েছি। আমার প্রার্থনা, সকাতর প্রার্থনাই যে একবার দরজাটি জানলাটি খুলে দেখুন তো কি হচ্ছে। বেরিয়ে আসতে হবে মনের কোটর থেকে, গাছের কোটর থেকে যেমন পাখিরা বেরিয়ে এলে সূর্যের আলো পায়, বৃষ্টি পায়, যা দরকার পায়, পৃথিবী পায়। কিন্তু আমরা এই মনের কোটরে বসে আছি। কে বসে নেই? হলফ করে বলতে পারবেন বুকে হাত দিয়ে যে আমি মনের কোটরে বসে নেই? যদি না বুঝেই সেটি বলি, তার মানে আমরা ওই মায়ার অধীন হয়ে পড়েছি। সব পরীক্ষা করার পর যদি বলেন যে হ্যাঁ আমি সব পরীক্ষা করে দেখলাম, আমার সব কাজ ঠিক আছে, বিশেষ করে সৎ অসতের ধারণা ঠিক আছে, এবং যাদেরকে সৎ বলে জেনেছি তারা সত্যিই সৎ সাধু, আর যাদেরকে অসৎ বলে পরিত্যাগ করেছি তারা প্রত্যেকেই অসৎ সাধু। কেউ কেউ হাজার হাজার অসৎ সাধুর সঙ্গ ত্যাগ করতে পারেন, কিন্তু তবুও মাথার উপরে এক নম্বর কলির দূতকে মাথায় করে রেখে দিয়েছেন। একবার বেরিয়ে এসে দেখুন না। এতদিন তো কোটরে ঢুকে থেকে হলো 25 বছর, 25 বছরের, 30 বছরের, 35 বছরের ভজন হলো তো, হয়েছে না? হয়েছে। তাতে কি পাওয়া গেছে একটু হিসেব করে রেখে দিন, জমা খাতা কেউ নষ্ট হবে না। একবার মনের কোটর থেকে বেরিয়ে এসে, জাম্প করে বেরিয়ে এসে বলুন, বলুন তো সত্যি কথা একবার শুনি। এইটা কেউ করতে পারছেন না, সব ওই রাগ ঢাক দিয়ে কোনো রকমে আমার এইগুলি ঠিক আছে, সবাই বলছে আমার ঠিক আছে, ও জরাসন্ধের দলও বলছে ঠিক আছে, আবার এইদিকে কি কালযবন, ওরাও বলছে ঠিক আছে। আর একটা দেখতে হবে আমাকে সহজিয়াদের কি বলা যায়, সহজিয়ারা বলছে আমরাও ঠিক আছি, সবাই বলছে আমরা ঠিক আছি। সহজিয়াদের কাছে গিয়ে দেখবেন, ও তোমার পরম্পরা নেই, তোমাদের এরকম স্বরূপ দেওয়া হয়নি, অমুক তমুক স্বরূপ নিয়ে একদিন কথা বলা হবে। তো সহজিরা বলছে আমরা ঠিক আছি। আচ্ছা, আর এই জরাসন্ধের দল, মগধরাজ জরাসন্ধ, তিনি বাহ্যে বিষ্ণু পূজা করেন, বিষ্ণুকে মানেন, কৃষ্ণ মানেন না, স্বয়ং ভগবান কৃষ্ণকে মানেন না। আর এই ব্রাহ্মণ বৈষ্ণব তাদেরকে বন্দি করে দিয়ে যুদ্ধ করতে চলে যান, এসে তোমাদের সঙ্গে ন্যায় করব। আচ্ছা, আর কৃষ্ণ সাক্ষাৎ তাকে হত্যা করলেন না, ভীমকে দিয়ে করলেন। আবার কাল যখন এসে গেছিল যে আমি এত শক্তিশালী, কাকে যুদ্ধ করা যায়, আমার প্রতিদ্বন্দ্বী খুঁজছি, তার আর অন্য কোনো কাজ নেই, তিনি প্রতিদ্বন্দ্বী খুঁজছেন, নামেই কাল যবন। তারপর এই দুইজন দুই থেকে আক্রমণ করলো, কৃষ্ণ বলরাম তো পদ্মমালা বিভূষিত হয়ে খালি হাতে বেরিয়ে গেলেন। এখন কাল যখন দেখছেন যে আমাকে বলেছিল যে ইনি আমার প্রতিদ্বন্দ্বী, যোগ্য প্রতিদ্বন্দ্বী, তো খালি হাতে ছুটে পালাচ্ছে, তাহলে আমি বা রথে চড়ি কি করে, রথে চড়ে তাকে অনুসরণ করি কি করে? তখন তিনি রথ থেকে নেমে তাকে পশ্চাতে পশ্চাতে ধাবিত হলেন, কৃষ্ণকে অনুসরণ করতে পারলেন, একদম ছুঁয়ে ফেলেছি আর, কিন্তু কালযবনের অধিকার নেই, ও কৃষ্ণের বস্ত্র স্পর্শ করতে পারল না। তারপর কৃষ্ণ যেতে যেতে ওই পর্বতের উপর উঠে গেলেন, একটি গুহার ওই পাশে লুকিয়ে পড়লেন। আর এই দেখছি, আরে আমাকে এত দূর ছুটে ছুটে নিয়ে এসে এখানে এসে লুকিয়ে পড়লো, কোথায় সে? তারপর দেখলো যে শুয়ে আছে, পদাঘাত করেছে, পদাঘাত করেছে যাকে, তিনি আবার কৃষ্ণ নন।
কৃষ্ণ নন, তিনি হচ্ছেন মুচুকুন্দ। তাঁর একটি আশীর্বাদ ছিল, দেবতাদের সঙ্গে যুদ্ধ, দেবতাদের পক্ষে যুদ্ধ করে তিনি বলেছেন আমি খুব ক্লান্ত, আরও অনেক ব্যাপার আছে যে আপনি এখন ফিরে গিয়ে কি করবেন, এই যুদ্ধ করেছেন দেবরাজ্যে, এখন পৃথিবী লোকের সময় একদম আলাদা, সেসব শেষ হয়ে গেছে, আপনার পরিবার, রাজ্য, রাজত্ব, প্রজা কেউ কিছু নেই। তাহলে এক কাজ করুন, আমি যুদ্ধ করে খুব ক্লান্ত, আমাকে একটি স্থান দিন যেখানে আমি বিশ্রাম নিতে পারি, কেউ আমাকে অসুবিধা করবে না। তো তাই আশীর্বাদ করেছিলেন, তাই হবে, আপনি কি এই গুহায় বিশ্রাম নিন, আপনাকে কেউ অসুবিধা করবে না, যদি অসুবিধা করে চোখ খুললে যার উপর আপনার দৃষ্টি পড়বে সে ভস্ম হয়ে যাবে। তো সেই মুচুকুন্দ এখানে অপেক্ষা করছিলেন। এখন কাল যখন এসে লাথি মারলেন যে হ্যাঁ এতদূর আমাকে নিয়ে এসে এখানে তুমি শুয়ে আছো, কিন্তু তিনি কৃষ্ণ নন, কৃষ্ণ লুকিয়ে পড়েছেন এই কৌতুক করার জন্য। কৃষ্ণের হাতে মরবার সৌভাগ্য কাল যবনের হয়নি, যেমন জরাসন্ধেরও হয়নি, ওই ভীমকে দিয়ে মেরেছেন। এখানেও তেমনি ওই মুচুকুন্দ যেই দিন, হ্যাঁ কে আমার ঘুম ভাঙলো কিছুই না বুঝতে পেরে চোখ খুলেছেন, সেই দৃষ্টিতে ভস্মীভূত হয়ে গেলেন। তারপর দেখলেন গুহা আলোয় আলোকিত। তখন কৃষ্ণকে জিজ্ঞেস করলেন আপনি কে, আর যে ব্যক্তি এলো আমার দৃষ্টিতে ভস্মীভূত হলো সেই বা কি, এইসব প্রশ্ন করলেন। এই কাল যবন, এরা সবই ওই মথুরা আক্রমণ করেছিল। প্রভুপাদের সিদ্ধান্ত, শ্রী চৈতন্য মঠ, গৌড়ীয় মঠ, শুদ্ধ ভক্তি, এই সবকে আক্রমণ করেই চলেছে জরাসন্ধ আর কালযবনের দল, দুই দিকেই, সব দিকে। কোথাও শুদ্ধ ভক্তির প্রায় খুব কম, না কোথাও নেই বললে ভুল হবে, দুই এক জায়গায় শুদ্ধ ভক্তির ব্যবস্থা এখনো রয়েছে। দুই এক জায়গা মানে দুই এক হৃদয়ে, সাধক হৃদয়ে। তা যাই হোক, সাধক যেখানে আছেন সেখানেও হয়েছে, অতএব সেই দুই এক জায়গায় খুব কম সংখ্যক। আমরা কিন্তু বড় অভিমানী, মনের কোঠর থেকে বেরোবো না, যাকে ভেবে নিয়েছি বুঝে নিয়েছি সেইটি রেখে দিয়ে বাকি যা হয় বলুন, লাভ হবে নাকি? কোনো লাভ হয়েছে এতদিন? কোনো লাভ হয়নি, যার হয়েছে তার হয়েছে। কি হবে, নিজেকে বঞ্চনা করতে চান তার কি হবে? কিছুই চাইছি না, বলছি না, কিছুই করা হচ্ছে না, তাতেও সবাই এত অভিমান, প্রভুপাদের প্রতি এত, প্রভুপাদের বাণীর প্রতি এত অশ্রদ্ধা, এই করে কি আর হয়নি? এইসব অসৎসঙ্গ করতে নেই, অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণবের এই আচার, অতএব অসৎসঙ্গ ত্যাগ করতে হবে।